2025, আজ 1 তারিখ, রোজ শনিবার। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন, এখানে এই মাছ বাজারের চিত্র দেখাচ্ছি। আপনারা দেখুন শুরুতেই কি মাছ কি দামে বেচা কেনা হয় এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে আপনাদের দেখাবো নিলাম। শত শত পাইকার দাঁড়িয়ে আছে মাছ কেনার জন্য। দেশ ও দূর দূরান্ত থেকে পাইকার এই মাছ বাজারে মাছ কেনার জন্য চলে আসে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনারা দেখুন, এখানে আজকে আবহাওয়া খারাপ, তারপরেও ভরপুরভাবে গাড়ি উঠেছে। 2 কেজি ওজনের গ্লাস কাপ মাছ বেচা কেনা হচ্ছে 180 থেকে 90 টাকা কেজি। একটা গ্লাস কাপের ওজন 2 কেজি। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এখানে 1.5 কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে 130 টাকা, 40 টাকা কেজি। একটা কাতল মাছের ওজন 2 কেজি বেচা কেনা হচ্ছে 280 টাকা কেজি। একটা ব্রিকেটের ওজন 4 কেজি বেচা কেনা হচ্ছে 150 টাকা কেজি। 5টাই কেজি কই মাছ বেচা কেনা হচ্ছে 200 টাকা কেজি। 5টাই কেজি হাইব্রিড কই মাছ বেচা কেনা দেখাচ্ছে আপনাদের, 200 টাকা কেজি বেচা কেনা হয়েছে। সুপ্রিয় দর্শকবিন্দু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের এই মাছ বাজার ঘুরে ঘুরে দেখাচ্ছি কি মাছ কি দামে বেচা কেনা হয়। 2.5 কেজি মিরকে মাছ 160 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনারা দেখুন, এখানে রুই মাছের ওজন 1 কেজি বেচা কেনা হয়েছে 220 টাকা কেজি। পাবদা মাছ 30 টাকা কেজি, পাবদা মাছ 260 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনারা দেখুন, এত ঝড় বৃষ্টি মাথায় করে দূর দূরান্ত থেকে পাইকার চলে এসেছে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে মাছ কেনার জন্য। গাইস, আপনাদের জ্যান্ত পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি। পাঙাশ মাছ বেচা কেনা হয়েছে, 3 কেজি ওজনের পাঙাশ 150 টাকা কেজি। একটা পাঙাশের ওজন 3 কেজি, 150 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আরও পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। আমি সজাল বিশ্বাস আছি আপনাদের সাথে, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি কি মাছ কি দামে বেচা কেনা হয়। 4.5 কেজি রুই মাছ আজকের বাজার মূল্য বেচা কেনা হয়েছে 130 টাকা কেজি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের এই মাছ বাজারের চিত্র তুলে ধরছি কি মাছ কি দামে বেচা কেনা হয়। একটা পাঙাশের ওজন 5 কেজি বেচা কেনা হয়েছে 215 টাকা কেজি। এই 5 কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে একটা রুই মাছের ওজন 1.5 কেজি বেচা কেনা হয়েছে 280 টাকা কেজি। আপনাদের 1.5 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে কেজি কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে। এখানে একটা সিলভারের ওজন 1 কেজি 200 গ্রাম বেচা কেনা হচ্ছে 130 টাকা কেজি। আপনারা দেখুন, আজকে অবদান মাছ বাজারে কেজি প্রতি 20 থেকে 15 টাকা কম মাছের বাজার। আপনারা দেখুন, 700 গ্রাম ওজনের রুই মাছ 180 টাকা কেজি বেচা কেনা হয়েছে। একটা চিলবারের ওজন 1.5 কেজি, চিলবার মারা গেছে, যার কারণে চিলবারের দাম কমে গেছে। একটা রুই মাছের ওজন 1 কেজি, বেচা কেনা হয়েছে 220 টাকা কেজি। এখানে ক্রেতা বিক্রেতা দুইজনেই আজকের বাজারে আমদানি হয়েছে। এখানে আবহাওয়া খারাপের জন্য, যার কারণে মাছের বাজার একটু কমা গেছে। এখানে বৃষ্টি হয়েছে। গাইস, আপনারা দেখুন, তারপরেও দেশ বিদেশের থেকে পাইকার এসেছে মাছ কেনার জন্য। এখানে গাইস, আপনারা দেখুন, তেলাপিয়া মাছ 140 টাকা কেজি বেচা কেনা হয়েছে।